দেশে রাজনৈতিক পট পরিবর্তনের পর আর ফিরতে পারেননি Shakib al Hassan. দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্ট দিয়ে আন্তর্জাতিক টেস্ট থেকে অবসরের পরিকল্পনা থাকলেও সেটি বাস্তবায়ন হয়নি। এমনকি অনুপস্থিত ছিলেন সর্বশেষ বিপিএলেও। এরই মাঝে আবার প্রতারণার মামলায় সাকিবের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা দিয়েছেন আদালত। সব মিলিয়ে দেশে ফেরার অনিশ্চয়তার মাঝেই সাকিব ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে নাম লেখাতে যাচ্ছেন। ডিপিএলের দল লিজেন্ড অব রূপগঞ্জে নাম লেখানোর সম্মতি দিয়েছেন Shakib al Hassan. এ প্রসঙ্গে মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হন লিজেন্ড অব রূপগঞ্জ দলের মালিক লুৎফুর রহমান বাদল। এ সময় তিনি বলেন, সবচেয়ে বড় আকর্ষণ Shakib al Hassan. আমার সঙ্গে কথা হয়েছে, ও আমেরিকাতেই ছিল, ঘরের ছেলে ঘরে এসেছে, এটাই সবচেয়ে বড় নিউজ। সাকিব ডিপিএল খেলতে দেশে আসবেন কিনা এমন প্রশ্নের জবাবে বাদল বলেন, আমি একটা কথাই স্পষ্ট বলতে চাই, আমরা রাজনীতিবিদ সাকিবকে নিইনি, খেলোয়াড় সাকিবকে নিয়েছি। সাকিব দেশের একটা সম্পদ, যা অচিরেই ঝরে যাক আমরা চাই না। আপনারা জানেন যে অলমোস্ট সাকিবের ক্যারিয়ারের শুরু থেকেই সে আমার সঙ্গে ছিল, এখনও আশা করব সে আমার সঙ্গেই থাকবে। আমি আমাদের ক্রিকেটকে নতুনভাবে সাজাতে চাই। এছাড়া আরেকটি বাধার দেয়াল আছে সাকিবের সামনে, সেটি হচ্ছে তার বোলিং নিষেধাজ্ঞা। ইংল্যান্ডের কাউন্টি চ্যাম্পিয়নশিপে বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠার পর বার্মিংহাম এবং ভারতের দুই দফায় দেওয়া পরীক্ষায় পাশ করতে পারেননি Shakib al Hassan. নতুন করে তিনি আবারও পরীক্ষা দেবেন বলে জানিয়েছেন রূপগঞ্জের মালিক। তিনি বলেন, সাকিব ইংল্যান্ডে রোজার মধ্যে তৃতীয়বার পরীক্ষা দিতে আসবে, এজন্য সেখানে সে একজন কোচও নিয়েছে। তার সম্মতি পেলে সাকিব পরীক্ষা দেবে এবং সেখানে সে পাশ করলে আশা করি খেলতে পারবে বাংলাদেশে। আগামী ৩রা মার্চ থেকে মাঠে গড়াতে যাচ্ছে ডিপিএলের এবারের আসর। তার আগে আজ শনিবার এবং আগামীকাল 2 দিন ব্যাপী চলবে ক্রিকেটারদের দল বদল। আসন্ন ডিপিএলে আসরকে সামনে রেখে দল গোছাতে ব্যস্ত ক্লাবগুলো। সেই তালিকায় বেশ জোরে সোরে এগিয়ে আছে লিজেন্ড অফ রূপগঞ্জ। সাকিবকে দলে বেরানোর কথা জানিয়ে তারা বড়সড় চমকই হাজির করেছে। তো প্রিয় দর্শক, এই যে ডিপিএলে Shakib al Hassan কে দলে নিল রূপগঞ্জ, এটা জেনে আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। আর সাকিব কি আদৌ দেশে ফিরে ঢাকা প্রিমিয়ার লিগ এবারের আসরে খেলতে পারবে, সেটাও জানাতে ভুলবেন না। আর দেশ বিদেশের খেলাধুলার সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে করে খেলাধুলার সকল খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।